নমস্কার বন্ধুরা, Bashudha Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। আজকে টাটকা মুলো আনা হয়েছে শাক সমেত। এই মুলো শাক আমি চচ্চড়ি করব কুমড়ো, আলু, বেগুন, বড়ি দিয়ে, আর মুলোগুলো ভাজবো, একটুখানি বেগুনও ভাজবো। এখানে সব কেটে নিয়েছি, শাক, বেগুন, আলু, কুমড়ো, মশলা বেটে নিয়েছি, লঙ্কা বেটে নিয়েছি, আর এখানে মুলো ভাজা, বেগুন ভাজা কেটে নিয়েছি। উনানটা জ্বালিয়ে নেব। এবার উনানটা জ্বালিয়ে কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়াতে সরিষার তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে বড়িগুলো ভেজে তুলে নেব। এবার এর মধ্যে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর 5 ফোড়ন ফোড়ন দেব। এরপর কাটা সবজিগুলো এর মধ্যে দিয়ে একটু ভেজে নেব। সবজিগুলো ভালোভাবে নেড়ে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো, একটু অল্প পরিমাণে চিনি আর আদা, জিরে, ধনে একসাথে বেটে রেখেছিলাম, শুকনো লঙ্কা আলাদা বেটে রেখেছিলাম, সব দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মশলা সমেত সবজিগুলো একসাথে কষাতে থাকবো। কষানো হয়ে গেছে, মুলো শাকগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে নেড়ে নেব শাকগুলো দিয়ে। মুলো শাকটা কড়াই হচ্ছে ততক্ষণ আমি মুলো আর বেগুনগুলোতে একটু লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। লবণ আর হলুদ মুলো, বেগুন এসবে মাখিয়ে রাখলে ভাজবার সময় তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, তেলের মধ্যে দিলেই খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তাই আগে থাকতেই লবণ আর হলুদটা মাখিয়ে রাখছি। এদিকে মুলো শাকের চচ্চড়িটা হচ্ছে, একটু মাঝে মাঝে নেড়ে দেব। এদিকে সার্ডিন মাছ আনা হয়েছে বাজার থেকে, তাতে একটু লবণ, হলুদ গুঁড়ো আর সরিষার তেল একসাথে দিয়ে মাখিয়ে নিচ্ছি। সব কিছু মাখানো হয়ে গেছে ভালোভাবে। এদিকে শাকটা হয়েই এসেছে, এর মধ্যে বড়ি দিয়ে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম। এবার অল্প একটু জল দিয়ে ভালোভাবে নেড়ে নিয়ে জলটা শুকিয়ে গেলে তারপর নাবিয়ে নেব। এই অল্প একটু পরিমাণেই জল লাগবে, বেশি জল লাগবে না। ভাজতে ভাজতেই এই রান্নাটা প্রায় হয়েই এসেছে। খুব সামান্য একটুই জল দিলাম। এই জলটা শুকিয়ে গেলে পর জায়গায় ঢেলে নিচ্ছি। শাকটা আমার তৈরি হয়ে গেছে। এবার বেগুন ভাজা আর মুলো ভাজাগুলো এবার করে নেব। কড়া আবার উনানে বসিয়ে দিলাম। কড়া গরম হয়ে গেছে, এর মধ্যে সরিষার তেল দিয়ে বেগুনগুলো দিয়ে দেব। খুন্তিটা একটু বেগুনের মাঝ বরাবর দিয়ে দেখব, হ্যাঁ বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এবার জায়গায় তুলে নিচ্ছি। এবার ওই একই তেলের মধ্যে মুলোগুলো দিয়ে দেবো। মুলো ভাজতে খুব অল্প তেলই লাগবে। মুলোগুলো দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো।
এবার ঢাকা খুলে নেব, মূলোগুলো সিদ্ধ হয়ে যাবে। ভালোভাবে নেড়ে নিয়ে ভেজে অল্প একটু চিনি ছড়িয়ে দিয়ে তুলে নেব। মুলো ভাজা একটু মিষ্টি মিষ্টি খেতে লাগে, সেই জন্য একটু চিনি দিলে মূলোর স্বাদটা খুব সুন্দর হয়। মুলো ভাজাগুলো বানানো হয়ে গেছে, এবার জায়গায় তুলে নিচ্ছি। এবার সার্ডিন মাছটা রান্না করে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে। এবার এক এক করে সার্ডিন মাছগুলো এর মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। সার্ডিন মাছের একদিকটা ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি আর একটা পিঠ ভাজবার জন্য। খুব বড় বড় মাছগুলো, তাই আস্তে আস্তে উল্টাতে হচ্ছে। এবার ওই মাছ ভাজা তেলের মধ্যেই পেঁয়াজ কুচি আর টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। একটু হালকা করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প একটু পরিমাণে চিনি। সব দিয়ে ভালোভাবে নেড়ে নেব। কিছুক্ষণ নাড়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, সরষে বাটা, কাঁচা লঙ্কা বাটা। এবার সব মশলা দেওয়া হয়ে গেল। ভালোভাবে মশলাগুলো কষাতে থাকবো যতক্ষণ না তেল ছাড়ে। ভালোভাবে তেল ছাড়া হয়ে গেলে এর মধ্যে অল্প একটু জল দিয়ে দিলাম। গ্রেভি ফুটে উঠেছে। এবার এর মধ্যে সার্ডিন মাছগুলো দিয়ে দিচ্ছি। অল্প জালে সার্ডিন মাছটা হালকা হালকাভাবে ফুটছে। আর কিছুক্ষণ এইভাবেই ফুটতে থাকলে মাছটা রান্না হয়ে যাবে। তারপর নামিয়ে নেব জায়গায়। ধনে পাতা কুচিটা দিয়ে দিচ্ছি এর উপরে। এবার জায়গায় ঢেলে নিচ্ছি। আমার এখন সব কিছু রান্নাই হয়ে গেল। মুলো শাকের চচ্চড়ি, মুলো ভাজা, বেগুন ভাজা, এদিকে সার্ডিন মাছের ঝাল। এবার আমি ভাতের সাথে সমস্ত রান্নাগুলো পরিবেশন করব।
বন্ধুরা, আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন আমার চ্যানেলের আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছানোর জন্য। আমার এই ভিডিওটা পুরোটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসছি।